গত সেদিন রাত্রে আমাদের ঘরে যে হেল্প করে কাজের মেয়েটা অষ্টমী, সে আমাকে ঠাকুরের প্রসাদ এনে দিল। তো ঠাকুরের প্রসাদ তো তোমরা জানোই খেতে অমায়িক হয়, তো দুর্দান্ত লাগছিল খেতে। দাঁড়াও একটা জিনিস দেখাই। এই যে ফোনটা খুললাম, ফেসবুকটা আমার খুললাম, আমার ইয়োর স্টোরিতে গেলাম, মানে আমার স্টোরিতে, সেখানে আমি একটা ফটো দিয়েছি সেভেন মান্থ রানিং। সেখানে অনেক লাভ লাইক আরও ছিল, সব উড়ে গেল। দেখতেই পেলে এই সময় যদি কেউ ভালোবাসা আরোই দেয় তাহলে আরোই ভালো লাগে। কিন্তু সত্যি বলতে কি, আমার নিজের কাছের আপন মানুষগুলো একদমই আমাকে এই গোটা প্রেগনেন্সিতে একদমই আগলে রাখার যে জিনিস, কি খেতে ইচ্ছা যাবে, একটুখানি পাশে থাকা, ভালোবাসা কিন্তু পাইনি, আদর যত্ন কিন্তু পাইনি। আমার সেই নিউটনের সূত্রটার মতন লাগছে, ফট করে আপেলটা পড়ে গেল আর আমি সূত্রটা আবিষ্কার করে ফেললাম।
হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। এদিকে বাসনগুলো গোছ করে ফেলবো, আর এদিকে কাড়াটা করে রেখে দিলাম, আর গৌতমের ছানাটা করে রেখে দিলাম, বড়ার তরকারি করব। কাজের মেয়ে অষ্টমীকেও খেতে দিয়ে দিয়েছি, আর ওকে বললাম যে টুলে একটু জল তুলে দে তো, আমি তাহলে সব গাছগুলো জল দিয়ে দিই, আর ওপরের গাছগুলো কিষান জল দিয়ে দেবে। এদিকে রাত্রে করব বলে চিকেন আনা করালাম, আর তারপরই ছাদে গেলাম ফুল তুলতে পুজোর জন্য, পুজো করব সেজন্য ফুল তুলতে গেলাম। আর এদিকে আমার ছোট দেওরের এই গাছগুলো কি সুন্দর ফুল ফুটেছে দেখো, কি সুন্দরই না লাগছে। তারপর একটু বেসিনটা ভালো করে মেজে নিলাম। ওর এদিকে ছানার বড়ার তরকারিটা করে দিলাম, আর এদিকে রান্নার মেয়ে রান্না করে গেছে। গতকালের ছিল পোস্ত, লাউয়ের তরকারি আর শাক ভাজা, পটল ভাজা, যেটা হয়নি আমি বুঝতে পেরেছি, অড়হর ডাল আর মুলুনের তরকারি। আর ভাতটা এক ফুট করে রেখে দিয়েছে, পরে আমি আবার করে নেব। আর এদিকে মাছটা সর্ষে আর পোস্ত দিয়ে করে গেছে। এদিকে চিকেনের জন্য কাটা বাটা করে নিলাম, ধুয়ে ধায়ে রাখলাম, পরে তখন করে নেব। তারপর স্নান টান সেরে পুজোটাও সেরে নিলাম। তারপর কাপড় জামাগুলো পাল্টাপাল্টি করে মেলে চিকেনটাও রান্না করে নিলাম। এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে কাজ করতে বেশ অসুবিধা হচ্ছে, একটুতেই থকে যাচ্ছি, গা হাত পায়ে ব্যথা। কাকেই বা বলবো আর কেই বা শুনবে, গৌতম তো রান্নার মেয়ে রেখে দিয়েছে, তো যাই হোক এটাই অনেক। যাই হোক আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই, দেখাবে নতুন ভিডিও নিয়ে, টাটা।